রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ নূরে নবী, আমায় দেহ মন বলে ছবি ছবি কান্দে কান্দে। একলা বাসর ঘরে। আমি নসিমন সেজে গান গাচ্ছি, আমার সেজো ভাই চেয়ারে পর বসে আমারই চিনতে পারিনি। আমার সেজো ভাই একজনের কাছে গল্প করেছে যে এই মেয়েটা কোনতে নিয়ে এসে, ইরা এই মেয়ে কোনতে নিয়ে এসে। আমি মার কথা মতো ঘরে যাই ঢুকেছি, মা আমার পিছন তো ছিটকে নেবে তালা মার দিয়েছে। আমি বললাম, মা তালা মারছো গা? তার কাছে তোর আব্বার নির্দেশ আছে। তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, আমি আজ যাবো রিহার্সেল করতে, আমার এত বড় একটা কড়া পাট রয়েছে, আর আমার ঘরের মধ্যে দিলে তালা মেরে আমি কিভাবে বেরোবো।
আজ থেকে প্রায় 22 বছর আগে আমরা যতদূর শুনেছি যে আপনি গান বাজনার সাথে জড়িত ছিলেন।
হ্যাঁ ছিলাম।
আসলে সেই জীবনটা কেমন ছিল আমাদের সাথে যদি শেয়ার করতেন।
সেই জীবনের কাহিনীটুকুই ভাই।
শুরুটা কিভাবে হলো?
ও শুরুটা শেখপাড়ায় গেলাম একটা নসিমন গান শুনতে।
হুম।
তখন ওই নসিমন গান শুনতে যেয়ে এত পরিমাণে ভিড় যে মনে করেন যে সেই লোকের ঠেলে আমি গানই শুনতে পাইনি। তখন আমি আমার ওই গানটা শুনে খুব ভালো লাগলো। তো আমার মনে ইচ্ছা হলো যে এই দল কিভাবে করা যায়, নসিমন যাত্রা, বুঝেছেন? তখন আমি মনে করেন বাড়ি এসে কম বেশি কয়েকটা লোকের সাথে কথা বললাম, কথা বলে কলাম যে এই গানের দল কিভাবে করা যায়। তখন আমার গ্রামে একজন আমার এক ভাই ছিল, তার বললাম যে ভাই, তারও আবার একটু খুব শখ ছিল যাত্রা মাত্রা করতো। তখন আমি তার বললাম যে ভাই এই এই ঘটনা, এই নসিমন গানের দল কিভাবে করা যায় একটু বলো দিনি। তা কাছে যে তুই যদি ইচ্ছা করিস তাহলে হয়ে যাবে না। তা আমি বললাম কিভাবে? তা বললো ও তো সব গান আছে পুরুষ মানুষ দিয়ে করতে হয়, তা মেয়ে সাজ দিয়ে হয়, নায়িকা হচ্ছে মেয়ে, পুরুষ লাগে, মেয়ে মানুষও গান গাতে পারে না, পুরুষ দিয়ে গান গাওয়া চাই, তা তুই কি নায়িকা হতে পারবি নি? তা আমি করছি যে ভাই আমি পুরুষ মানুষ নায়িকা হবো কি করে? তা কাছে না, তুই যদি তোর গলা মালা ভালো আছে, তা তুই যদি নায়িকা হইস তাহলে আমি দল করতে পারি। তখন আমি বললাম ঠিক আছে তাহলে দল করো, আমি নায়িকাই হবা না, মেয়ে মানুষই সাজবা না। তখন মনে করেন যে এই বই খুঁজতে চলে গেল পাবনায়।
পাবনায় যে প্রথম দল করিল সলকরা, সলকের কাছ থেকে ও দুটো বই তখন ওই টাইপ করে নিয়ে আসলো। তখন ওই আপনার কম্পিউটার ছিল না, তখন ওই টাইপ ছিল, হাতে টাইপ করে নিয়ে আসতে হতো। তখন ও দুটো বই ওইখান থেকে টাইপ করে লিখে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখন ধরেন প্রায় 12-13টা প্লেয়ার লাগে। তখন ও আমার এসে বইটই নিয়ে এসে খুসানো ধরলে, এই বই তো নিয়ে আসি তাহলে দল করতে হয়। তখন আমি মনে করেন যে আমার লজ্জাও করে যে মেয়ে মানুষ সাজবো, শাড়ি পরবো, লজ্জারও বিষয়। তা আমি উদ্যোগ দিলাম, আমি বললাম না হ্যাঁ ঠিক আছে দল করতে হবে। তখন ধরেন লোকজন গুছিয়ে এই রিহার্সালের ডেট ফেলে দিলাম। আর আমি ওই যে 2 দিন গান শুনে এলাম, ওর সুরসার আমার কিছু মনে আছে। তা আমরা আবার একটা লোকও ভাড়া করে নিয়ে এলাম কুষ্টিয়াতে, যে ওই সুরসার জানে তার ভাড়া করে নিয়ে আসলাম। নিয়ে এসে তা আমরা গানের রিহার্সাল শুরু করলাম। এর ভিতরে মনে করেন যে আমার আব্বা কিন্তু জুমার আবার আমার আব্বাই মসজিদের আবার মজ্জেমগিরি করে, বুঝেছেন? আমার আব্বা একজন গ্রামের মান্যগণ্য ব্যক্তি, এখন মজ্জেমগিরি করে। আমরা কিন্তু সন্ধ্যার পরে যখন রিহার্সাল করতে যাই তখন ওই পাশেই বেশি দূর না মসজিদ, তাই কিছু আমার আব্বার কানে কেউ কেউ এসে দেয় যে দাদা কি ভাই কি চাচা আপনার ছেলে গানের রিহার্সাল করছে। কিটা বললো? তা কছে না, তা বলছে ঠিক আছে আমি এই দিন তো পরীক্ষা করব। তখন আমার আব্বা ঈশান নামাজ টামাজ পড়িয়ে ওই যেখানে আমরা রিহার্সাল করি ওই জায়গায় যেয়ে আমার আব্বা দূরিত্বে দেখে যে আমি মেয়ে মানুষের চরিত্রে অভিনয় করছি। তখন মনে করেন আমার আব্বা আমার ওই সময় কিছু না বলে বাড়ি চলে এসে, বাড়ি এসে আমার মার কাছে কচ্ছে যে তোমার ছেলে এই যে গানের দল করে বেড়াচ্ছে, তা তুমি কি কিছু জানো? তা আমার মা কচ্ছে যে ও সন্ধ্যে লাগলে কোনে যায় আমি তো আর জানি টানি নে। আমার রাত 10টা 11টার সময় বাড়ি চলে আসে। তখন তো বিয়ে থা করিলাম না, তখন অত ধরাধরি করতো না। তা আমার আব্বা কয়েকদিন শোনার পরে দেখা যাচ্ছে যে আমি 5-7 দিন রিহার্সাল করার পরে আমার আব্বা একদিন কড়া আমার বার্তা দিল যে তুমি আর গানের রিহার্সাল করতে পারবে না। তা আমি বললাম কে আব্বা কি হয়েছে? তা কাছে তুমি পুরুষ মানুষ মেয়ে সেজে গানের রিহার্সাল করো, আর মানসি আমার কিছু করতে পারে না, কারণ আমার যাই হোক দু একজন সম্মান করে বলে কিছু করতে পারে না, কিন্তু মনে মনে তো খারাপ কয়। তখন আমাদের ঘর ছিল আবার উপরে ছিল আপনার টিন, আর বেড়া ছিল তখন আপনার ওই বাঁশ কেটে বুনে বুনে চাটই কোয়ালিটির বেড়া ছিল। তা তখন আমার মার বলল যে শোনো, ছেলের সন্ধ্যার সময় ভাত টাত খাওয়াবা, ঘরের মধ্যে দিবা, দিয়ে তালা মেরে থিয়ে দিবা, ও যেন ঘরের তে বেরোতে না পারে।
তখন আমি দেখলাম এদিক থেকে মনে করেন যে লোকজন সবাই এসে বসে রয়েছে। আমি মার কথা মতো ঘরে যেয়ে ঢুকেছি, মা আমার পিছন থেকে ছিটকে নিয়ে তালা মার দিয়েছে। আমি বললাম, মা তালা মারছো কে? তার কাছে তোর আব্বার নির্দেশ আছে। তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, আমি আজ যাবো রিহার্সেল করতে, আমার এত বড় একটা কড়া পাট রয়েছে, আর আমার ঘরের মধ্যে দিলে তালা মেরে আমি কিভাবে বেরোবো। তখন আমি বেড়া কাটিয়ে বেড়া ফাঁক করে পিছন থেকে মনে করেন যাইয়ে রিহার্সেলে হাজির হয়েছি। এখন রিহার্সেলে হাজির হলে আমার আব্বা ধরেন ঈশার নামাজ টামাজ পড়ে বাড়ি এসে আমার আম্মার কাছে শুনেছে যে কি ব্যাপার, তোমার ছেলে কোনে? তার কাছে ঘরে তালা মারতে হয়েছি। এখন আমার আব্বা যে দেখে যে ঘরে তালা মারা, তাহলে তো ছেলে ঘরে আসেই। এখন ওই গানে আবার আছে খুব রাত্রি আবার জোরে কণ্ঠ হয়। এখন কিছুক্ষণ পরে আমার আব্বা দেখে আমার গলার কণ্ঠ পেয়েছে, যে কিরে তাহলে তো আমারই ছেলে। তখন আমার আব্বা আমার মার কাছে যে তুমি করো দিনি, ঘরটা খোলো দিনি, আমার ছেলে তো মনে হচ্ছে ঘরে নেই। আমার মা কাছে ঘরে তালা মারাও বেরোবে কি করে। তখন মনে করো যে আমার মা যখন ঘর খোলে, ঘর খুলিয়ে দেখে যে আমি হচ্ছে এটা খেতা দিয়ে ওর ভিতরে কোলবালিশ দিয়ে থুয়ে দিয়েছি। আমার আব্বা এসে খেতা তুলে দেখে আমি নাই, কোলবালিশ রয়েছে। তখন আমার আব্বার আগের আগে লাঠি হাতে করে চলে গেছে। যাই অত মানুষ আর মানুষ, রিয়াসিল হচ্ছে তাই কি প্রচুর মানুষ, গ্রামের প্রায় অর্ধেক লোক। তখন আমার আব্বা দূরিতে লাঠিটা ফেলে দিয়ে আমার একজনের দিয়ে ডাকাইলো, ডাকালে আমি গেলাম। গেলি হচ্ছে আমার আব্বা ডাকে একটা কথাই বলল যে তোমার যখন আমি ঘরে দরজা দিয়ে তালা মেরে যখন আমি রাখতে পারিনি, তখন আজকের থেকে তুমি উন্মুক্ত, তোমার আর আমি ঠেকাবো না, তোমার মতো তুমি গান বাজনা করে বেড়াও। এখন তখন তো আমি রিয়াসিল টিয়াসিল শেষ টেস করে আমি বাড়ি এসে তখন আমার মা তো খুব রাগবাগ, তোর বাপ এই করেছে তা করেছে। তখন তো মনে করেন যে আমি আমার আর বাধা বিঘ্ন আসলো না। তখন তো আমি গান বাজনা শুরু করলাম। তো আমার জীবনে যে ইতিহাস, যে আমার আব্বা একটা কথাই বললো যে যে ছেলে আমি তালা মেরে ঠেকাতে পারলাম না, বেড়া কেটে ছেলে চলে গেল, তখন ও ছেলে আর ঠেকাবো কি করে, ওর মন চলে গেছে গানের ভিতরে। তখন তো আমি গান বাজনা শুরু করলাম। আমি ধরেন
আচ্ছা, আপনার গুরু গুরু ছিল কে সেই সময়?
আমার ওই গানের গুরু ছিল, নাম হচ্ছে বাইরে তোয়া, তার বাড়ি হচ্ছে হিরেডাঙ্গায়, ব্যক্তি মারা গেছে। আর আমার যে মালিক ছিল আমার গ্রামেরই, নাম হচ্ছে হোয়াব, সেও মারা গেছে। মানে কয়েকজনই মারা গেছে, 5-7 জনই মারা গেছে, আর আমরা কিছু কিছু লোক আছি। তা ধরেন ওই সময় গান বাজনা অনেক জায়গায় করেছি।
আচ্ছা
আরো একটা ইতিহাস শোনেন, সেটা হচ্ছে আমার চেহারা তো খুব ভালো ছিল। আমি 5-7 বছর মাঠে খাইটে মেটে আমার চেহারা খুবই নষ্ট হয়ে গেছে। আমি যদি মেয়ে সাজতাম তাহলে আমার মনে করেন যে কেউ বুঝতে পারতো না যে এটা মেয়ে কি পুরুষ। আমার বাজারে প্যান্ডেল করে গান হচ্ছে, টিকিট করে, আমি নসিমন সেজে গান গাচ্ছি, আমার সেজো ভাই চেয়ারে পর বসে আমারই চিনতে পারিনি। আমার সেজো ভাই একজনের কাছে গল্প করেছে যে এই মেয়েটা কোনতে নিয়ে এসে, ইরা এই মেয়ে কোনতে নিয়ে এসে। তা সেই ব্যক্তি আবার কয়েছে, এই মেয়ে এ কি মেয়ে দেখছিস নাকি, এ তো তোরই ভাই শাহজাহান। না, আমার শাহজাহান হতেই পারে না। তখন আমি যখন ওই স্টেজে লাইভে গেলাম, গেলি হচ্ছে গ্রিল রুমে গেলাম, গ্রিল রুমে গেলি সেই ব্যক্তি আমার কাছে করছে যে তোর ভাই আজকে আমার কাছে করছে যে এই মেয়ে কোনতে নিয়ে আইছে। আমি বলছি তাই? আচ্ছা হ। আসলে মানুষের জীবনে অনেক ইতিহাসই থাকে।
আচ্ছা, কতদিন গান বাজনার সাথে জড়িত ছিলেন?
আমি গান বাজনার সাথে 5 বছর জড়িত ছিলাম। 5 বছরই নসিমন গান করেছি, প্লাস ওই মাঝে মধ্যে আমাদের এলাকায় যাত্রা গান, যাত্রা হয়তো, ওই যাত্রার প্যান্ডেলে দুই এক জায়গায় আমার সেটা আমাদের এলাকায় হইতো। আর ওই নসিমন গান আমি বিভিন্ন জায়গায় গেয়ে বেড়াইছি, আপনার টিকিটই গাইছি, বেশ তারা প্যান্ডেল করে। নসিমন গান মূলত 2 নাইট গাতি হয়, বাসর ঘর আর বনবাস। প্রথম দিন বাসর ঘর হয়, দ্বিতীয় দিন বনবাস হয়। তবে আমি সাজলে আমার কেউ বুঝতে পারতো না যে মেয়ে কি পুরুষ।
আচ্ছা, এই বিয়ে শাদী করার পরেও কি গান বাজনার সাথে জড়িত ছিলেন?
বিয়ে শাদী আমি নসিমন গান শুরু করার 1.5 বছর পর আমি বিয়ে করেছি। তখনও আমি জড়িত ছিলাম, তবে আমার বাড়ির থেকে বাড়িওয়ালা বলতো যে তুমি আর গান বাজনা করো না। তা তার কথাটা আর শুনিনি। তারপরেও বিয়ের পরেও 3 বছর গান বাজনা করেছি। তারপর থেকে সংসার আস্তে আস্তে বোঝেন তো সাংসারিক হয়ে গেছি, এখন আর এই গান বাজনার প্রতি আর অতটা আসক্ত না।
আচ্ছা, এখন তো এই নসিমন গান, যাত্রা গান এইগুলো তো দেখাই যায় না, এইগুলো বিলুপ্ত হয়ে যাওয়ার মূল কারণ কি?
মূল কারণ এখন তো ধরেন কি বলবো, আগে তো এই যে ইউটিউব টিভি ছিল না, মানুষের হাতে হাতে মোবাইল ছিল না। আমাদের একটা নসিমন গান যদি দেখতে হইতো একটা ভিসিআর ভাড়া করে নিয়ে আসতে হইতো। একটা ভিসিআর ভাড়া করে নিয়ে এসে 2 দিন বাইন্দে মহিলারা, আর ওই যে এরম ক্যাসেট ছিল, ওই ক্যাসেটে শুনতো। আর এখন মনে করেন যে ইউটিউব ফেসবুক হয়ে মানুষের হাতে হাতে মোবাইল হওয়াতে এই বাংলাদেশের থেকে মনে করেন যে এই যাত্রা সার্কেস, এই যে আগে বলতো ভুটো যাত্রা, ভুটো যাত্রা মানে কি বোঝেন, গ্রামগঞ্জে হইতো, বুঝেছেন? এই এমন শীতকাল আসলি এ গ্রামে গান, ও গ্রামে গান, ও গ্রামে গান, গান আর গান। এখন তো সেটা নেই। এখন আপনি মোবাইল সার্চ দেন, যেটা শুনতে চাবেন সেইটাই শুনতে পারবেন। এখন তো আর সেইটা নেই। এই জন্যে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী সেই গান মান উঠে গেছে। আগে শোনেন, সন্ধ্যে লাগলে মানুষের বাড়ি যেতাম, বাড়ি পাশে বসে থাকতাম, আগুন জ্বালিয়ে লোকজন নিয়ে এক জায়গায় বসে কত আনন্দ ফুর্তি করতাম। আর এখন মানুষের বাড়ি মানুষ কিন্তু যায় না, বুঝেছেন? কারো বাড়ি কেউ যাচ্ছে না। আগে একটা আমরা ছোটকালে দেখেছি এত মিল মহব্বত মানুষের সাথে ছিল, সেই জিনিসটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু মানুষের ভিতর থেকে মিল মহব্বতটা উঠে গেছে, বুঝেছেন?
তো আমরা হচ্ছে যে আপনার গানের জগতে আবার একটু ফিরে যাব। তো আমাদের এখানে কোন গানটা এখন গেয়ে শোনাবেন?
গলা মলা তো এখন আর সেইভাবে নেই, বুঝেছেন? গান আমি গান নিয়ে এখনো সেরকম একটা চর্চা করিনি, বুঝেছেন? গানটা আমি সেরকম একটা গাইনি। ওই মাঠ ঘাটে বসলি দেখা যাচ্ছে যে একটা একটু ওই এক কলি গালাম, দুই কলি গালাম, এই। তাছাড়া আমি গান মান নিয়ে তেমন একটা এখন আর ভাবিনি।
আচ্ছা, আমাদের ভিলেজ টিভির দর্শকদের উদ্দেশ্যে একটা গান তো আপনার গাইতেই হবে।
অনসিমন একলা বাসরে ঘরে, হাইরে কান্দে অনসিমন একলা বাসরে ঘরে, কান্দে কান্দে একলা বাসর ঘরে। আসলে মূলত এই গান তো দুয়ার কি ছাড়া গাওয়া যায় না, বুঝেছেন? এই গানে দুয়ার কি লাগে, দুই কলিকার গায়ে দেয়, দুয়ার কিরা সেটা তুলে দেয়। এখন তো মনে করেন আমি মাঠে রয়েছি, এখন গলা টালাও সেরকম একটা ভালো নেই, দুপুরে খাওয়া দাওয়া করিনি, বুঝেছেন? এখন গলা টালাও আমার সেরকম একটা ভালো নেই।
আচ্ছা, আমরা আর একটা গানের আর একটু অংশ শুনতে চাই।
আর একটা গানের একটা অংশ শুনবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনে আল্লাহ নূরে নবী, আমায় দেহ মন বলে ছবি ছবি, আমার দেহ মন বলে ছবি ছবি।
আচ্ছা, সেই সময় পারিশ্রমিক হিসাবে কেমন কি পাইতেন?
পারিশ্রমিক হিসাবে শুনবেন, আমরা যখন গান বায়নায় যেতাম তখন আপনার 2 নাইট কন্ট্যাক্ট হইতো 16,000, 15,000, 14,000, বুঝেছেন, কন্ট্যাক্ট হইতো। তা তখন আমি পারিশ্রমিক পাতাম, 1000 টাকা। আমি 1000 টাকা পাতাম প্রতি নাইটই। আর আমার একটা আউট ইনকাম ছিল। আউট ইনকামটা কি শুনবেন, আমার বনবাসে যে একটা গান আছে, বুঝেছেন, আমি যখন পাগল হয়ে যাই তখন আমার একটা গান আছে, তখন ওই ভিক্ষের গানটা গাতে গেলি আপনার 1000, 1200, 1500 টাকা ইনকাম হইতো। এই টাকাটা আমি কিছু নিতাম, ওই যারা দাসীর অভিনয় করতো তাদের দিতাম, ওই এক ঢুলির দিতাম কিছু, মানে এরম এরম ভাগ করে করে দিতাম। কিন্তু আমার পারিশ্রমিক ছিল প্রতি নাইট 1000 টাকা। তো অনেক জায়গায় গান করেছি, অনেক জায়গায় তারা হচ্ছে প্যান্ডেল ম্যান্ডেল করে তারা গান বাজনা করেছে, অনেক জায়গায় লাভ হয়েছে। আর তখন তো মূলত টিকিট ছিল 10 টাকা, ঠিক আছে, বাংলার পার্টি সিরিয়ালে বসে যাও 10 টাকা যত। আর লোক দর্শক হইতো কি, দর্শকের গাদি। মানে আগে তো গান নসিমন গানের খুব ভক্ত ছিল, বেশিরভাগ ভক্ত ছিল মহিলারা। যদি 1000 পুরুষ হইতো তো 3000 মহিলা হইতো, এত লোক হইতো। আর যখন স্টেজে উঠতাম লোক দেখে মনে করেন গান মনের ভিতরতে এমনিই বেরিয়ে যাইত, দর্শক দেখে এমনি বেরিয়ে যাইত। 365টা গানের ভিতরে মনে করেন 187টা গান হচ্ছে নসিমনের। আপনার দুটো কথা কবে, দুটো কথা কওয়ার পরে গান এ গাবে কিনা। আর আপনার চকির পরে পড়া যে একটা অ্যাকশন আছে, এই অ্যাকশনটা তো জীবনে একটা মহিলা দিতে পারবে না, দাঁত মুখ ভেঙে এমনি পড়ে মেরে যাবে। আমার তো হচ্ছে এই যে দাঁতে লাগিল, এই দাঁতে লাগিল হচ্ছে ঘুরে পড়তে যে পড়ারও একটা অ্যাক্টিং আছে, ওগুলো মূলত মহিলারা করতে পারে না। এখন এই যে মহিলারা দেখছি দুই একটা গান টান গাইছে, ইউটিউবে দেখছি খালি একটা মানে একটা একটা গান গেয়েছে, পুরো কিছু আর করি না, ওই দু একটা গান টান গেয়েছে দেখলাম সেদিন একটা ইউটিউবে দেখলাম। আবার আমারই শিষ্য আছে, তারা হচ্ছে একটা ডিস্ক বের করিল, পরে এসে তারা একটা ডিস্ক বের করেছে।
ওই যে দুলাল রাজ ডিক্স নসিমন ডিক্স।
হ্যাঁ, দুলাল একটা ডিস্ক বের করেছে। ওই রবিউল হচ্ছে আপনার নায়ক হইল চোরের বাড়ি, আর ওই ইসি আপনার এই বেতাই চণ্ডীপুরের শরীফুল হচ্ছে নায়িকা। ওই গানে মনে করেন যে আমার ডিক্সের কন্ট্যাক্ট ছিল, কিন্তু ওই দিন হচ্ছে আমার খালা মারা গেল বলে আমি ওই দিন যাতে পারিলাম না, যার কারণে ওরা যাই আসছে ওই ডিক্সটা করে আসে ঢাকায় যেয়ে। ওই দিন আমারই কন্ট্যাক্ট ছিল।
তো আমাদের ভিলেজ টিভির দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের মতো জ্ঞানী গুণী ছোটোখাটো শিল্পী যারাই আছে তারা এই ভিলেজ টিভি তাদের প্রতিভাগুলো তুলে ধরুক, এই বলে আমার কথাগুলো আমি শেষ করছি। ভিলেজ টিভি ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।